গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি তো বেশ ভালোই আছি। চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে নিয়ে চলেছি নতুন একটা ভিডিও, তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের ভিডিও কি হতে চলেছে। তো আজকের ভিডিও হচ্ছে, আজ হচ্ছে বোনের মেয়ের Rice Ceremony, তো সেখানেই আর কি যাব। জায়গাটা হচ্ছে কাঁধি আর কি, বহরমপুর কাঁধি। তোমরা অনেকেই চিনবে, আবার অনেকেই চিনবে না। যারা কলকাতার সাইডে তারা চিনবে না, আর যারা আমাদের এইদিকে তারা চিনবে। তো এখন আমি স্নান করে নিলাম, স্নান করে এবার রেডি হব। আর আজকে একটু রেডি হওয়ার কথাটা একটু অন্যরকমই ছিল, কিন্তু অন্যরকম হচ্ছে। তার কারণ হচ্ছে কালকে রাত্রি থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে সব ভেস্তে গেল আমাদের প্ল্যান। আর এখন আমি ফুল তুলবো, যে গাছে প্রচুর ফুল ফুটে রয়েছে, ফুলগুলো তুলে পুজো করে নেবো। পুজো করে দেন আমি রেডি হবো। এখন ওই আটটা মতো বাজে, আমাদেরকে যেতে হবে আমাদের বাড়ি থেকে এক ঘন্টার রাস্তা, সেই কারণে এই সময় সময় রেডি হয়ে বেরোবো। বাবু হচ্ছে তোমাদের দাদাভাই, আমি, মাম্মাম, বোনু আর মা। মানে মাদের বাড়িতে নিমন্ত্রণ আছে। মানে রিলেটিভটা হচ্ছে আমার জেঠিমার জেঠিমার বোনের মেয়ে আর কি। বোনের মেয়ের বিয়েতেও গিয়েছিলাম, তোমরা দেখবে ভিডিও। আবার ওর মেয়ে হয়েছে, ওর মেয়ের আর কি আজকে Rice Ceremony, মানে মুখে ভাত। যাচ্ছি মা, আমি, তোমাদের দাদাভাই, বোনু আর মাম্মাম, চারজন মিলে যাব। মানে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছে, তারপরে আমাদেরকেও নিমন্ত্রণ করেছে এদিক দিয়ে। তো তোমাদের দাদাভাই বলছিল যেতে হবে না ওই বৃষ্টির মধ্যে, কিন্তু বলেছে যেহেতু তারাও তো মানে এসে বলে গেছে, এবার সেই সম্মানে সেই খাতিরে আর কি যাওয়া। তো আজকের প্ল্যানটা ছিল আমরা মানে কাঁধিতে যেহেতু আমার বোন মানে পিসির বাড়ি, তো বোন যেহেতু মেকআপ আর্টিস্ট, ওর কাছে সাজার কথা ছিল, কিন্তু এই বৃষ্টির কারণে ওদের বাড়ির সামনে পুরো জল জমে গেছে। তো সেই কারণে আমরা ওদের বাড়ি আর যাচ্ছি না, ক্যান্সেল করে আমরা বাড়ি থেকেই সেজে গুজে মানে সাজুগুজু করে আমরা বেরোবো। তো চলো কি করে সাজি না সাজি সব তোমাদের সাথে শেয়ার করব। এখন আগে পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে আসি, কোন শাড়িটা পরছি, কী করছি, কীভাবে রেডি হচ্ছি সব শেয়ার করবো। সাথে রাইস সেরেমনিতে কী করলাম না করলাম, সবার সাথে কতটা মজা করলাম সবটাই শেয়ার করবো। দেখতে থাকো, আজকের ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর অনেক দিন পর এরকম মানে ব্লগ আর কি, অনুষ্ঠান বাড়ি যাবো আর কি। অনুষ্ঠানটা দিনের দিনেই আছে আর কি, দুপুরে। যেহেতু Rice Ceremony মুখে ভাত, সেই জন্য দুপুরেই হয় অনুষ্ঠানটা। তো সেই ভাইপোর Rice Ceremony হয়েছিল, তারপরে আজকে সেই বোনের মেয়ে, অনেক দিন পর আবার একটা অনুষ্ঠান, বেশ ভালো লাগছে। আর আজকে সানডে, তোমাদের দাদাভাই ছুটি, সেই কারণে আরও বেশি ভালো লাগছে। তো চলো আর বকবক না করে রেডি হয়ে আসি। এই যে আমাদের গাছে ফুল, কত ফুল ধরেছে দেখো। এখন সব ঠাকুরের চরণে দেব, তারপরে রেডি হব, তারপরে কিছু খাবো দাবো, তারপরে বেরোবো। আজকে বোনদের বাড়িতে যাওয়ার কথা ছিল, বোনদের ওখানেই দিদি বলেছিল দিদি আমাদের বাড়িতে এসে টিফিন করবে। অনেক প্ল্যান হয়েছিল, সব ভেস্তে গেল। বোনদের বাড়িতে যাওয়ার আর কি সব কথা হয়েছিল, অনেক প্ল্যান হয়েছিল, তো সবই গেল ভেস্তে। এদিকে রজনীগন্ধার চিকও হয়েছে দেখো দুটো।
এটা দিই আমার, এটা তুলে নিই। এদিকে কিন্তু আমি শাড়ি চুজ করে রেখেছি, এইরকম একটা গ্রিন কালারের আর একটা হোয়াইট কালারের ব্লাউজ, আর সাথে একটা লেমন গ্রিন কালারের শাড়ি, ওটা আমার ওই বাড়িতে আছে মায়ের কাছে। আর একটা এরকম ব্লাউজ দিয়ে পরার ইচ্ছা আছে, দেখা যাক। বোন ভেবেছিলাম বোন যেটা বলবে সেটাই পরবো, কিন্তু আমাকেই চুজ করে পরতে হবে। দেখি ওই বাড়ি গিয়ে যদি পারি তো এই শাড়িটা পরলে ভালো, না পরলে ওই ওই শাড়িটা পরবো। তো তোমরা জানাও কমেন্ট করে এই শাড়িটা পরলে ভালো লাগবে। মেকআপটা আর হয়ে এসেছে, শুধু লিপস্টিক বাকি আছে, সিঁদুর টিপ আর হেয়ার স্টাইল করছে আমার বর। হচ্ছে আমার বর হাসিটা দেখি তোমার সেই জোর করে। ওই যে আমার এখন শাড়ি টাড়ি পরা বাকি রয়েছে, চুলটা একটু তারপরে বোনও বেঁধে দেবে। আর এদিকে আমার সাজাগোজা কমপ্লিট। শাড়িটা আমি ওই বাড়ি গিয়ে পরবো, মানে শাড়িটা আছে, শাড়িটা আমার মায়ের বাড়িতে আছে, ওখানে পরবো। আর এখানে বাবার কাছ থেকে নিয়ে নিয়েছি একটা গিফট, মানে পুচকিটার জন্য একটা রূপোর মালা নিয়েছি। এইদিকে ওইদিকে মাম্মামও রেডি হয়ে গেছে জামা প্যান্ট পরে, কিভাবে দাঁড়িয়ে আছে দেখো, এতক্ষণ কান্নাকাটি করলেও স্নান করবে না বলে। আর এদিকে এই যে এইরকম টাইপের একটা চেন যাচ্ছে, তো এটা দেবো পুচকিটাকে। আর সাথে একটা জামাও নিয়েছি, ওটা বহরমপুরে কিনেছিলাম, তো দুটোই গিফট আর কি পুচকির জন্য। তো চলো এখন ওই বাড়ি থেকে রেডি হয়ে বেরোয় গাড়িতে, কারণ এখন অনেকটাই বেজে গেছে, দশটা মতো বেজে গেছে। তোমাদের দাদাভাই এখন স্নান করেনি, স্নান করে রেডি হবে। আমি অল্প একটু ঘরটা গুছিয়ে রাখলাম, এসে তখন আবার গোছাবো। তো চলো।
আর এদিকে দেখো আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আমি মায়ের বাড়িতে এসে শাড়িটা পরে নিলাম, এই শাড়িটা পরলাম। তো কেমন লাগছে আজকে আমাকে জানিও কমেন্ট করে। এদিকে মা, বনু, আমি, তোমাদের দাদাভাই, মাম্মা, আমাদের গাড়ি পুরো ফুল, সাথে জেঠুও রয়েছে। আমার জেঠু এই পাশে বসে রয়েছে, দেখা যাচ্ছে না। তো সবাই মিলেই যাচ্ছি। আর এখন কিন্তু পৌঁছেও গেছি যে অনুষ্ঠান ভবনে হচ্ছে আর কি, আমরা সেখানে পৌঁছেও গেছি। আর এই যে দেখো আমার সামনে আমার জেঠু রয়েছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে কাঁদিতে যে বাবার বাড়ি রয়েছে সেই সেখানে চলে আসি। এখানে আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম, যখন আমাকে একবার কুকুরে কামড়ে দিয়েছিল। আমার মামার বাড়ির একটা কুকুর ছিল, তো আমার দিদা এখানে নিয়ে এসেছিলো প্রসাদ খাওয়াতে, এখানে কুকুরে কামড়ালে নিয়ে আসে আর কি। তো সেই তখন ছোটোবেলায় আসার পরেও আমার এই যখন যাই আর কি, তখন আমার মনে পড়ে যে আমি এখানে এসেছিলাম। তারপরে আরেকটা বোন দেখা করতে আসে, আমাকে বলেছিল অনেকজনই দেখা করতে আসবো, তো এসেও ছিল। তারপর এখানে তোমাদের দাদাভাই যেখানে হলটা ছিল ওখানেই বসে রয়েছিল। আর এদিকে ভাই বোনু, আর আমি এখানে গিয়ে ভেবেছিলাম হয়তো সেরকম কিছু এনজয় করতে পারবো না, সেরকম মজা হবে না বোনের মেয়ের মুখে ভাতে গিয়ে। তো আমরা খুবই মজা করেছি। তারপরে এই যে এনারই আজকে মুখে ভাত আর কি, ইনি ভাত খাবেন, তো এত পাকা বুড়িটা আর কি। আর ওই যে এটা হচ্ছে ওর মা, মানে আমার বোন হচ্ছে, আর পাশে যেটা দাঁড়িয়েছে এটা মাসিমণি আর কি, মানে এনারই মেয়ে আর এনারই নাতনির আর কি মুখে ভাত আর কি। তো এটা হচ্ছে আমার জেঠিমার বোন আর কি, আমার মাসিমণি হচ্ছে। আর এদিকে এখন খাবার দাবারও রেডি করা হয়ে গেছে, এখন এখানে পুচকিটা খাবে, ওকে খাওয়ানো হবে প্রসাদ।
আমি জায়গা পেয়েছি না, একটু একটু পিছাও, একটু পিছাও, একটু পিছাও। একটু পিছাও গো, একটু জায়গা দাও। না।
তারপরে ওর প্রসাদ খাওয়ার পর আমার মাম্মাকে খাইয়ে আমরা এখন খেতে বসে পড়েছি। এই ছিল মেনুতে আজকে। আমরা খাই যে আমরা উল্টো দিকে বসেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের আমি মাম্মাম, মানে এক জায়গাতে সিট পাইনি। তো এখন আমরা খাচ্ছি। খাওয়া দাওয়া করে আমরা একটু দাঁড়িয়ে মানে সবার সাথে একটু কথা টথা বলে আমরা আবার বেরিয়ে যাব। আর বাড়িতে কেউ ছিল না, জেঠু চলে এসেছিলো, শুধু বাবা আছে, তো সেই কারণেই আমরা আর কি বাড়ি চলে যাব। আর আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, আর সাথে আমাকেও কেমন লাগছিলো। আর আজকে সাজটা বোনের সাজানোর কথা ছিল কিন্তু হয়নি, ওটা আমি নিজেই সেজেছিলাম। এখানে পুচকি ফটোশ্যুট করতে ব্যস্ত। তারপরে আমরা বেরিয়ে পড়লাম গাড়িতে। আর আমি পিছনে বসেছিলাম, তার কারণ মামাম জেঠুকে নিয়ে সামনে বসেছিল, ওই জন্য আমরা পিছনে তিনজন মিলে বসে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে তোমাদেরকে টাটা করে দিলাম। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো চলো, টাটা।